সকাল সকাল ঘুম থেকে উঠি হইলো বেরোইছি। এখন আটটা হইলো সাজেকের পথ দিয়া। সাজেকের রাস্তা, সকালের রাস্তা অত্যন্ত নীরব এবং অনেক সুন্দর আসলে, মানে ঠান্ডা পরিবেশ, একদম নীরব নিস্তব্ধ। আমার এই দেখো, এটা হলো আর্মির অফিস, এটা হলো আর্মির অফিস, একদম নীরব, অনেক সুন্দর। সকালের সাজেক ভোরবেলা ওঠার পরে এরকম নীরব নিস্তব্ধ ঠান্ডা একটা পরিবেশ। আর এদিকে যদি যাই ডান দিকে আমার দিকে এই যে প্রচুর মেঘ, মেঘ জমছে। তো জুম করে দেখাইলে আমি দেখাইতাম পারবো এই যে কি পরিমাণে মেঘ জমছে। এখানে বেশিরভাগ ঘরগুলো হইলো টিনের ঘর। টিনের বলতে কাঠ দিয়ে তৈরি করে, বাহিরে টিন দেওয়া, কাঠ ভিতরে। তো যারা সাজেক আয় তারা অবশ্যই ভোরে ঘুম থেকে ওঠা উচিত। ভোরে ঘুম থেকে উঠলে অনেকে আছে যে 8টা 9টা 10টা পর্যন্ত ঘুমায়, তারা আসলে সাজেকের কিছু দেখতে পারতো না। কারণ হইলো ভোরবেলা সাজেকের যে ওয়েদার, যেটা ওয়েদারটা অত্যন্ত কুল। যে ওয়েদারটা আমি ইন্ডিয়া যখন গেছিলাম, ইন্ডিয়া তার চেয়েও বেশি কুল ওয়েদার আছে, মানে এর চেয়েও বেশি অনেকটাই ঠান্ডা আছে। এত এখানে অনেকটাই কম, বাট তারপরেও যারা ইন্ডিয়াতে গেছে না, মেঘালয় দেখছে না, তার জন্য এটা অনেক বেশি। তো এখানে আইলে সকালে যদি ঘুম থেকে উঠে তাহলে দেখা গেল যে মেঘ যেটা আছে আকাশে, আকাশে মেঘটা তো এই একদম পাহাড়ের সুরাত লাগিয়ে যায়, পাহাড়ের সুরাত লাগিয়ে যায় প্রত্যেকটা পাহাড়ে পাটে পাটে। যেমন আমরা আমার এই যে বাম পাশ, এটা তো মিজোরাম, এটা হলো ভারতের মিজোরাম, এবং এটা আমরা হইলো khagrachari. সো হ্যাঁ, আমি এখন আসি হলো অনেক উপরে, সাজেক যে মেইন যে জায়গা এটা থেকে আরও উপরে আছি। তো এই জায়গাটার মানে সৌন্দর্য এক্সপ্লেন যদি করা যায় তাহলে আসলে কম হয়ে যাব, কারণ এত ঠান্ডা পরিবেশ এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখলে এবং অনুভব করলে খুব ভালো লাগে। তো যারা সাজেক আয় অবশ্যই এই জায়গাগুলো ঘুরতে তারা ভুল করতো না। সাজেক থেকে একটু সামনে গেলে কংলার পাহাড়, কংলার পাহাড় পাশে হইলো হেলিপ্যাড আছে। হেলিপ্যাডের এখানটা কিন্তু মেইন সাজেকের থেকে অনেকটা উঁচা, তো এখানে আওয়া অবশ্যই উচিত। তো সাজেক থেকে আমরা এখন বার হয়ে গেছি রুম থেকে, রওনা দিলাম। আমরা গাড়ি হইলো স্কট কত আছিল 10টা হইতো, এই জায়গা স্কট আগে দিলে আইছে, তারা 9টার সময় হয়েছে স্কট, এখন বাজে যদিও 9:30। সেনাবাহিনী তারা চেকিং শেষ করে। তো আমরা আসি রাস্তা, এই যে আমরা গাড়ির সামনে আছে, গাড়ি দুটি হইলো আবার এই গাড়ি আমরা khagrachari লইয়ে যাব আর কি, ও গাড়ি দিয়ে আমরা একসাথে যাই। আমরা গাড়ি আমরা অলরেডি সব আমরা সুশীল ভাই মানুষটা খুব ভালা, ভালা না সুশীল ভাই? আর এই যে আরে যে সুন্দর ড্রেস পরছেন, আমরা সবাই বিদায় কিন্তু সাজেক থেকে, সাজেক থেকে আমরা বিদায়। আর দেখা হবে কিনা জানি না, ওদের ভবিষ্যতে সবাই আমার বিয়েতে আসবেন, ইনভাইট রইল, ঠিক আছে? আরে করবো, কি বলেন, ব্যাচেলার থাকবো নাকি? উনি হলো আমার নীরব প্রকৃতির রোমান্টিক ভাই। হ্যাঁ জহির ভাই হাই বলেন, বিদায়। ভাবি কই? হাই ভাবি, বিদায়। আমরা সাজেক থেকে একবার কোন দিন আমি জানি না, যেদিনও আইলে আর একবার হইব কি, ভালো লাগছে না অতটা।
আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা বানাইতে কিরকম কস্টিং আসছে।